আজকে চলে এসেছি রথের মেলার ভিডিও নিয়ে। জানি rother Mela চলে গেছে, তাও অনেক দিন পরেই আমি ভিডিওটা আপলোড করছি, একটু দেরি হয়ে গেল আমার। তো রথের মেলা যেটা মেন খাবার সেটা হচ্ছে বাদাম ছাপা, কড়াই ছাপ, এই ধরনের খাবারগুলো, এটাই আমি জানি। তারপর আমি, বোন আর বাবা রথের দিকে যাচ্ছিলাম ভগবানকে দর্শন করব বলে। ভগবান তো আর স্বয়ং আসেননি, এই রথটাই আমাদের দেখে ভগবানের দর্শনের স্বাদটা মেটাতে হবে। তো যাই হোক, ছোটো থেকে আমি শুনে আসছি রথের মেলায় গেলে রথের এই দড়িটা নাকি একটু ধরতে হয় বা রথটা একটু টানতে হয়। রথটা তো আমরা টানতে পারলাম না, দড়িটাই শুধু ধরে নিয়েছিলাম। আর বাবা অন্য সাইডে গিয়ে প্রসাদ নিয়ে নিচ্ছিল। প্রসাদ খেয়ে নিয়ে আমরা আবার সেখান থেকে চলে এসেছিলাম মেলার ভিতরে। তো মেলার ভিতরে যাওয়ার জন্য রাস্তায় একটু অন্ধকার ছিল, তার জন্য করেই মুখটা স্পষ্ট করে দেখাতে পারলাম না। যাই হোক, আর এই মেলার এখানে কিন্তু খুব একটা বেশি ভিড়ও ছিল না, কেননা এটা মেন রোড ছিল, গাড়িও যাচ্ছিল ওই জন্য করে। তো সেখান থেকে আমরা আবার হাঁটতে হাঁটতে এই যে নাগরদোলাটা আছে ওখানটাই মেলার ভিতরটা, ওই দিকেই আমরা যাচ্ছিলাম। তো গাইস, তোমরা নিশ্চয়ই এর থেকে আরও অনেক বড় নাগরদোলায় উঠেছো, তো এটা অনেকটা ছোট ছিল, তাও এতে উঠে অনেক বড় বড় মহিলারা চেঁচামেচি করছিল, কেন ঠিক আমি জানি না। তো যাই হোক, তারপরে আমি খেয়ে নিয়েছি ফুচকা। ফুচকাটা শুধু জল ছিল না, ফুচকাও খেয়েছি। ফুচকা খেয়ে নিয়ে আমরা চলে গিয়েছিলাম ঘুগনির দিকে। ঘুগনিটা তো আমার খেতেই হবে, মেলায় গেলে আমার ঘুগনি মাস্ট খেতেই হবে। ঘুগনির টেস্টটা কিন্তু দারুণ ছিল গাইস। তারপরে আমরা আবার বাড়ির দিকে চলে এসেছিলাম। বাড়ি আসার সময় কিনে নিয়েছিলাম এই রাবড়ি আইসক্রিমগুলো। এগুলো সব কিন্তু আমি একা খাইনি, বাড়িতে সবাইকে দিয়েছিলাম। তারপরে আরও কয়েকটা ফটো তুলে নিয়েছি। আর মেলা থেকে আসার সময় কিনে নিয়েছিলাম চাউমিন। মেলা থেকে চাউমিন নিয়েছি, আর নিয়েছি বাদাম চাপ আর কড়াই চাপ। মা সেই চাউমিনটা ঢেলে নিচ্ছে, আমরা ততক্ষণ চাউমিন খেতে থাকি। আর এই ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।